আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। দীর্ঘ সময় ঘুমানোর পর এরকম একটি দিন পেয়েছি, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। আজ শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। শুভ সকাল, রাকিব রাইডার ব্লগ ভিডিও থেকে আপনাদের সবাইকে স্বাগতম। হাতে একটি ব্রাশ নিয়ে বড় ভাইকে সাথে নিয়ে চলে যাচ্ছি গ্রামের কিছু দৃশ্য দেখাবো আপনাদেরকে, এবং কি আমি একটি জাল পেতেছি, সেই জালটি আপনাদেরকে দেখাবো তুলে কি কি মাছ বাজে সেই জালের ভিতরে। সামনের দিকে কিন্তু আমাদের একটি খাল আছে, সেই খালের ভিতরে দেখি গ্রামের যে ঐতিহ্যবাহী বাঁশের সাঁকো। বড় ভাই এবং কি আমি বাঁশের সাঁকোটা পার হইতেছি। বাঁশের সাঁকোটা যখন আমি পার হইতে যাই তখনই কিন্তু আমার পাটা স্লিপ খেয়ে সাঁকোর ভিতরে হাত দিয়ে ধরার যে বাঁশটা আছে সেই বাঁশের ভিতরে কিন্তু আমি ধরে ফেলছি। যখন আমি বাঁশের সাঁকোটা পার হয়ে গেলাম, বাঁশের সাঁকোটা পার হওয়ার সময় দেখি কি আমার আরেক বড় ভাই কিন্তু শিবজাল টানতেছে। বড় ভাইকে বললাম যে শিবজালটা টান দেওয়ার জন্য। টান দেওয়ার সময় কিন্তু জালের ভিতরে কোনো রকম মাছ ওঠেনি, দুইটি খালে পুঁটি উঠছিল, সেই দুইটি পুঁটি দেখে আমরা সামনের দিকে রওনা দিলাম। যখনই আমরা জালের দিকে রওনা দিলাম তখনই দেখি হালকা পাতলা বৃষ্টি হইতেছে। সেই বৃষ্টির ভিতরে কিন্তু গ্রামের যে দৃশ্যগুলো আছে এই দৃশ্যগুলো দেখতে এবং কি উপভোগ করতে কিন্তু খুবই ভালো লাগে। এবং কি ক্যামেরার ভিতরে যে দৃশ্যগুলো দেখতে পারতেছেন গ্রামের, এই দৃশ্যটা কিন্তু খুবই মজা। এবং কি সকাল সকাল দেখলে সময় দেখি কি অনেক বৃষ্টি হয়েছে রাত্রেবেলা। রাত্রেবেলা বৃষ্টি হওয়ার কারণে কিন্তু অনেক পানি হয়ে গেছে। পানি হওয়ার কারণে কিন্তু মনে করতেছি যে আমার জালে কিন্তু অনেক মাছ বাজবে। লুঙ্গিটা হাতে ধরে আমি চলে যাচ্ছি আমার জালের দিকে। জালের দিকে যাওয়ার পরে আমি গামছা এবং ব্রাশটা কোন জায়গায় থুবো সেটা আমি খুঁজে পাচ্ছি না। তার জন্য একটা দেখি লাঠি, সেই লাঠিটা আমি নিলাম, নিয়ে গাইরা নিলাম। গাইরা নেওয়ার পরে সেই গামছাটা সেখানে বাজাইলাম এবং কি ব্রাশ আমার যে হাতের ঘড়িটা ছিল সেই ঘড়িটা সেখানে থুয়ে আমি সুন্দর করে একটা মালগাছা মেরে নিতেছি, I mean নেংটি মেরে নিতেছি। গ্রামের ভাষায় কিন্তু এটাকে নেংটি বলে। এবং কি আমি খালের ভিতরে নেমে পড়লাম। খালের ভিতরে নামার পরে আমার যে জালটা আছে সেই জালের টোনটা আঙ্গায় দেখলাম যে মাছ বাঁচছে কিনা, এবং কি সেখান থেকে আমি জালের টোনটা ছাড়াই নিলাম। জালের ভিতরে যে মাছগুলো আছে সেই মাছগুলো আমি টোনের ভিতরে নিয়ে আসলাম। টোনের ভিতরে নিয়ে আসার পরে দেখি অনেক কারকা এবং কি দেখি ছোট ছোট কিন্তু অনেক মাছ বাঁচছে, সেই মাছগুলো আমি ছাড়িয়ে নিলাম। এবং কি দেখি কি সেখানে কিন্তু অনেক বাম মাছ বাঁচছে, সেই বাম মাছগুলো ছাড়িয়ে নিলাম। এবং কি কারকাগুলো যে আছে সেই কারকাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। কারকাগুলো আমি ফেলে দিলাম। কারকাগুলো ফেলে দেওয়ার পরে আমার যে জালটা আছে সেই জালটা আমি কষা দিয়ে যে ময়লাগুলো আছিল সেই ময়লাগুলো আমি ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে আমি জালটা আবার সুন্দর করে পেতে নিচ্ছি, সুন্দর করে আমি পাইতে নিচ্ছি। সুন্দর করে পাইতে নেওয়ার পরে আরেকটা টোন যে আছে সেই টোনটা আমি তোলার জন্য সেই পারে চলে যাচ্ছি। সেই পারে চলে যাওয়ার পরে আমি সেই টোনটাও আমি ভালোভাবে আমি তুলে নিচ্ছি, কারণ আজকে বৃষ্টি হয়েছে, আজকে কিন্তু মোটামুটি ভালো কিন্তু মাছ বাজবে।
তো আলহামদুলিল্লাহ আমার জালটা আমি ভালোভাবে তুলে নিলাম এবং কি আমার জালটা আবার ভালো করে আমি পাইতে নিলাম, কারণ আজকে কিন্তু অনেক মাছ বাঁচবে। এবং কি কাকার জালটা আঙ্গায় দেখলাম যে মাছ বাঁচছে কিনা। সবকিছু আমি কাঁধে নিয়ে, গামছার কাঁধে নিয়ে আর কি চলে যাচ্ছি যে ব্যাগের ভিতরে যে কারকাগুলো আছে সেই কারকাগুলো ছাড়াবো। কারকাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। কারকাগুলো ছাড়ানোর পরে দেখা যাক কতগুলো আমি মাছ পাইছি। আপনাদেরকে এই মাছগুলো দেখাবো। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু মাছ পাইছি। তো এই ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।